হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi. সেদিন তো নবমীর জন্মদিনের ভিডিও তো ফুল দেওয়া হইল না। আসলে আমি ঢাকায় এসে এত ব্যস্ত হয়ে গেছি, আমার ফোনে অনেকগুলো ভিডিও জমছে, বাট সময়ের জন্য আমি আর কি এডিট করতে পারতেছি না। দেন তার জন্য ভিডিওগুলো আপলোডও করা হইতেছে না। যে আমার পুচকি ভাই, এই যে দেখুন আমি কার কাছে আর কি ভিডিও ক্যাম ভিডিও করতে দিছি, আমার ভাই সে কি ভিডিও করছে একটু দেখুন। যাই হোক, সে চেষ্টা করছে। এই যে এটুকু আমার ভাই আমার জন্য ভিডিও করছে, আমি বলাই সে আমাকে ভিডিও কইরা দিছে। যাই হোক, অনেক দিন আসা হয়েছে, বাট আমি পোস্তগোলা আর্মি ক্যান্টনমেন্টের ভিতরে মামার কোয়ার্টারে, বাট বাসায় থাকা হয়, বেরোনো হয় না একদমই না। বাসায় বসে খালি ঘুম, খাওয়া, মোড়ামুড়ি, ফোন চাপা এগুলোই চলতেছিল। বাট ওই দিন ছিল যাইয়া ওর জন্মদিন, দেন অথই একটা কেক বানাইছে লুকাইয়া, লুকাইয়া না ও দেখছে, বাট ওকে বলা হয়েছে যে কেকটা বানানো হয়েছে অথই একটা ফ্রেন্ডের জন্য, ও এসে নিয়ে যাবে এরকমের বলা হয়েছে। বাট ও মনে মনে বুঝছিল, পরে বলছে আমাদেরকে যে আন্টি না, আমিও বুঝছিলাম যে আমার জন্য। পরে আবার যখন কেকটা নিয়ে বেরোইছে তখন ভাবছে হয়তো বা সত্যি কি আমরা চাইছি ওরা আর কি নদীর পাড়ে যাইয়া দেন ওকে সারপ্রাইজ দেবো। এই যে দেখুন আমি মা মেয়ে দুইজনে হাঁটতেছি। মা মেয়ে বলার কারণ ও আমার সম্পর্কে বোনের মেয়ে হয়, সো বোনের মেয়ে মানে আমারও মেয়ে। দেন এই যে আমি আর নাওমি দুজনেই শুধু আজকে শাড়ি পরছিলাম, আর কেউই শাড়ি পরতে রাজি হয়নি। তাকে অনেক বলা হয়েছে, বাট ওদেরকে ওরা কেউই পরবে না। এই যে দেখুন একটু ভিডিও টিডিও কইরা নিতেছিল সবাই। দেন আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই বুড়িগঙ্গার পাড়ে চলে আসছি। এই এরিয়াটা ক্যান্টনমেন্টের ভিতরেই। এই যে দেখুন আমার মেয়ে কি যে বার্থডে গার্ল কি ঢং টং করতেছে, সে করতেছে, আমিও কেন বা ঢং করব না। আসলে এমন না আর কি, মেয়ে মানুষের কাজই হচ্ছে ঢং করা। এই যে দেখুন আমিও ঢং করতেছি এইসব। তবে অনেক মজা হয়েছে আর কি। বিকেলটা একেবারেই মেঘলাময় ছিল, বৃষ্টি হবে এমন, বাট বৃষ্টি হয় নাই। হ্যাঁ, আইসা আমরা অনেক ছবি তুলছি। এই যে দেখুন ভাই আমাকে ফুল দিয়ে গেছে আর কি, আমার লাইফে ফার্স্টই কেউ নিজের মন দিয়ে ইচ্ছা আমাকে একটা ফুল দিয়ে গেছে। সে আমার ফেভারিট একজন মানুষ, আমার ভাই। দেন এই তো আমরা ঘোরাঘুরি করতেছি যে যার মতো, ফাঁকে আবার নিজের একটু ভিডিও করে নিলাম আর কি, মেয়ে মানুষের যা কাজ তাই করতেছিলাম। এই যে আমি আর মামি দুজনে বসে বসে গল্প করতেছিলাম। এখানে আবার অথই আবার আমাদের জন্য একটু ভিডিও করছে। এই যে অয়ন, ওরা আর কি ওই পাশে ছিল আর কি ছবি তোলার জন্য, ওরা ছবি তুলতেছিল, আমি আর মামি বসে বসে একটু গল্প করতেছিলাম। আর এখানে ভাইয়ের কেন জানে হঠাৎ মুডটা খারাপ হয়ে গেছে, সে ফোন টোন রাইখা সে চলে গেছে তার মুড খারাপের জন্য। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, এবং সুন্দর সুন্দর ভিডিও আসতে আছে।